আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। তো আজকে রেসিপি দেখেন, এই যে আমরা টক রান্না করবো, দেশের দিয়ে আনছি আমাদের গ্রামের গাছের আমরা, আর সাথে চেপা শুটকি ভর্তা ধনিয়া পাতা দিয়া। শুটকি গুলান দেখেন কত সুন্দর, একদম বড় বড় শুটকি গুলান। এই যে চেপা শুটকি ভর্তা করবো আর আমরা ঝোল রান্নবো। তা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের Shopner Ranna Ghor আপনারা দেখবেন, বেশি বেশি শেয়ার দিবেন। তা চলেন রান্নাঘরে যাই, আজ এই পর্যন্ত কি চলেন কাটাকাটি করি।
এই যে আমরা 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 কাটতে আছি, আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল রানবো।
জোরে কও।
সুন্দর করে আমরা কাটে নিই। বরিশালে আমরা যে আমরা এভাবে কাটে নিই।
আরেকটা কাইট্টা দাও।
চিংড়ি মাছটা সুন্দর করে কাটিয়ে রাখছি, এই চিংড়ি মাছ কাটিয়ে রাখছি সুন্দর করে। আমরা আমরা টক রানবো। পাতলে গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা একটু ভাজতে লই। লবণ, তেল, চিংড়ি মাছটা সুন্দর করে লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দিলাম, খুব সুন্দর করে ভাজিয়ে তারপর মশলা দিতেছি। আমাদের চিংড়ি মাছটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। একে একে মশলা দিয়ে দিই। আমরা টক খুবই ভালো লাগে খাইতে। হলুদ, মরিচ, একটু আদা রসুন বাটা, সুন্দর করে মশলাটা কষাই নিই।
কষানো, এই যে আমাদের মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর আমরা দিয়ে দিই আমরা টক, টক দিয়ে ভাত খাওয়া যাবে এক প্লেট। বরিশাল্লা আমরা বরিশাল্লা রান্না। খুব সুন্দর করে কষান দিয়ে তারপরে জল দেবো।
তাই যে আমাদের শুটকি ভর্তা করব, ধনিয়া পাতা ভর্তা করব। এই যে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, শুটকি, আর এদিকে সবকিছু টালাটালি করে সুন্দর করে ভর্তাটা করবো। এই ভর্তাটা খাইতে যা ভালো লাগবো। সব জোগাড় করে লই আবার ফিরাইতেছি। ওইখানে সবকিছু টালাটালি করছি। এখানে শুটকি ডালবো, এখানে এই যে ধনিয়া পাতা হালকা টালা দিছি, কাঁচামরিচ হালকা টালছি, বোম্বাই মরিচ হালকা টালা দিছি, রসুনও হালকা, পেঁয়াজও হালকা। এখন আমি শুটকি ডালবো। স্বাদের চাপা সরিষ বড় সুন্দর বেশ চাপাটা সুন্দর করে ভাজা ভাজা করে টাইলে নেই। ধনিয়া পাতা দুইটা, বোম্বাই মরিচ দুইটা, কাঁচামরিচ, রসুন, ভর্তা, জাল যে খাইবে আজকে হে টয়লেটে যাইতে পারবো না। তো এটা বানাই দিছি সুন্দর করে। এখন বানাবো শুটকি ভর্তাটা। তো এইখানে চেপা শুটকি ভর্তার জন্য সামান্য কিছু ধনিয়া পাতা দিলাম, আর এই যে রসুন দিলাম, আর এই পেঁয়াজগুলো সুন্দর করে ছেঁচা ছেঁচা করে দিয়ে দেবো। বিসমিল্লাহ বাইটে লই। এখানে মরিচ টরিচ সবকিছু রসুন টসুন বাইটে লইতেছি, আদা বাটা আদা বাটা করে। আর শুটকিটা দিয়ে দেবো। চাপা শুটকিটা সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে টালছি। এটা কাটা তো সুন্দর করে মেশিন করে বাটতে লইতে হইব। শুটকিটা সুন্দর শুটকিটা সুন্দর করে মেশিন করে আমি বাইটে নিছি। আর আমি পেস্ট সবটা মিলাবো।
এই যে আমাদের পেস্টটি সুন্দর করে ছেঁচা হয়ে গেছে সব, একটু হালকা করে মিক্স করি। এই ভর্তাটা খাইতে যা মজা লাগবো না, হ্যাঁ আপনাকে কমুকি। আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে খাইবেন, দেখবেন পেটটা ভরে ভাত খাইতে পারবেন। যে ভাত না খাইবেন হেও কইবেন আমি দুটো ভাত খাই।
আমার এটা দিয়া যাইও। কেন এটা পানি শুকায় গেছে গা, এটা পানি শুকায় গেছে গা। নাই দেখবা আমি কিভাবে জাদু করে এনে দিই পানিগুলো। আপনাকে দাঁত লাগবে। এই দেখছো পানিগুলো এসে পড়ছে।
তাই দেখেন আজকে আমরা কত সুন্দর করে চাপা শুটকি বোম্বাই মরিচ দিয়ে ভর্তা করছি, আপনাকে তো সবই শেয়ার করলাম। আর সাথে আমড়ার ঝোল রান্না করছি, এটাও তো শেয়ার করলাম। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।